ইন্টারিম সরকারকে আমরা অনেক জায়গায় দেখছি যে তারা গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে কিন্তু অবহেলা করছে। এই জায়গা অবহেলা করার সুযোগ নেই। ইভেন আমরা এটিও বলেছি আমাদের জায়গা থেকে, পার্বত্য চট্টগ্রামের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই যে করিডোর দেয়া, তার পূর্বে বাংলাদেশের জনগণের রায় লাগবে। বাংলাদেশের বর্তমানের যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রাজনীতি করছে তাদের রায় লাগবে। এটা কোনো ছোট বিষয় না। এর পূর্বে পৃথিবীর ইতিহাসে আমরা অনেক জায়গায় দেখেছি করিডোরের নাম করে বিদেশি এজেন্ট এসেছে, বিভিন্ন রকম ইন্টেলিজেন্সের গোয়েন্দা সংস্থা এসেছে, বিভিন্ন দেশ ঢুকেছে, ইউএন ঢুকেছে, ইউএনের নাম করে বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনার বিভিন্ন মানুষ ঢুকেছে, রাষ্ট্র ঢুকেছে। এই সুযোগ আমাদের বাংলাদেশে আমরা হতে দিব না। সো এটা একটা জাতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন। এই ডিসিশন অন্তর্বর্তীকালীন সরকার একাও নিতে পারে না। সো আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করে সেই সিদ্ধান্ত যেন নেওয়া হয়, যে সিদ্ধান্ত বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে আপোষহীন থাকে। এই জায়গায় বাংলাদেশের মানুষ কখনো আপোষ করবে না।